প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর বয়স হয়ে যাচ্ছে, এখনও বিয়ে শাদী হচ্ছে না, এর জন্য সাথী ইউটিউবে এসেছেন। সাথীর বাবা ছিল কাঠমিস্ত্রি, নকশার দোকানে কাজ করত, ফার্নিচার বানাতো, ফার্নিচার বানিয়ে যা পেত তা দিয়ে সংসার চলতো। তো তার মা কিছু করতো না, তার বাবা একার ইনকামে সংসার চলতো। তো সাথীর ছোট আর একটা ভাই আছে। তো বর্তমানে সাথীর বাবা প্যারালাইস রোগী, বিছনায় পড়ে গেছে, তার পিছনে অনেক টাকা চলে গেছে। তো সাথীর বিয়ের বয়স আরও আগে হয়েছিল, কিন্তু টাকার জন্য বিয়ে হচ্ছিল না। এর মধ্যে সাথীর বাবা হঠাৎ করে প্যারালাইস হয়ে যায়। তো প্যারালাইসের টাকা জোগাতে অনেকটা খরচ হয়ে যায়, তো সাথীর বিয়েটা আরও পিছিয়ে যায়। তো বর্তমানে সাথী ইউটিউবে এসেছেন। যে কোনো বয়সের হোক, যদি সব কিছু মেনে সাথীকে বিয়ে শাদী করতে পারে, সাথী বিয়ে শাদী করতে রাজি আছে। সাথীর ব্যক্তিগত কোনো পছন্দ নেই। সাথীকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে, সে যদি বিবাহিত হয়, এই মুহূর্তে সাথে বিবাহিত পুরুষও বিয়ে করতে রাজি আছে। যদি 70, 80, 100 বছরের পুরুষও যদি সাথীকে বিয়ে করে মেনে নিতে পারে, সাথীও তাকে মানতে পারবে, তার কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল সাথীর জীবনে সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো বর্তমানে সাথী সংসারটা চালায়, কোনো মতে কাজ করে, সাথীর কাছে সব কিছু। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।